আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech haxon ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো নগদ অ্যাকাউন্টের পিন কিভাবে পরিবর্তন করবেন, কিভাবে পিন চেঞ্জ করবেন। সো ভিডিওটি স্কিপ না করে দেখে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সর্বপ্রথম চলে যেতে হবে আপনাদের নগদ অ্যাকাউন্টে। তো আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো নগদ অ্যাকাউন্টে চলে যাওয়ার জন্য নগদ অ্যাকাউন্টের কোড নাম্বার দিতে হবে। তো আমি নগদ অ্যাকাউন্টের কোড নাম্বার দিয়ে আমি ডায়াল করলাম। তো দেখতেই পারতেছেন আমার নগদ অ্যাকাউন্টের ইন্টারফেস আমার সামনে চলে আসছে। তো আমি এখান থেকে এখন আমার নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করব। সো এরকম আপনাদের সামনে অনেকগুলি অপশন চলে আসবে। তো আপনারা এই অপশনগুলির মধ্যে 8 নম্বর অপশনে চলে যাবেন। তো 8 নম্বর অপশন চলে যাওয়ার জন্য 8 উঠিয়ে তারপরে আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার সামনে দুটি অপশন চলে আসবে। তো 2 নাম্বার চলে আসবে চেঞ্জ পিন। তো আপনারা এই চেঞ্জ পিন 2 নাম্বার 2 উঠিয়ে আপনারা সেন্ড করে দেবেন। তো আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা দেখতেছেন এন্টার কারেক্ট পিন নাম্বার। তো এখানে বলতেছে আপনাদের আগের নগদের সঠিক পিন নাম্বারটা দিতে। তো আপনারা নগদের সঠিক পিন নাম্বার দিয়ে সেন্ড করে দেবেন। সো এখানে আপনার সামনে আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে লেখা থাকবে এন্টার নিউ পিন। তো এখানে আপনাদের নতুন পিন দিতে হবে। আপনারা যেই পিন দিতে চান সেই নতুন পিন দিয়ে দিবেন। পিন দিয়ে দিয়ে আপনারা সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার সামনে আবার কনফার্ম হওয়ার জন্য সেই নতুন পিন চাবে। তো আপনারা সেই নতুন পিন উঠিয়ে সেন্ড করে দিলে আপনাদের নগদ অ্যাকাউন্টে নতুন পিন সেট হয়ে যাবে। এরকমভাবেই নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন করতে হয়। কনফার্ম হওয়ার জন্য আমি আবার সেই নতুন পিনটি দিয়ে দিব। তো আমি নতুন পিনটি দিয়ে সেন্ড করে দিলাম। সেন্ড করতেই আমার নগদ অ্যাকাউন্টের পিন পরিবর্তন হয়ে গেল। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি কীরকম হয়েছে, আপনাদের কেমন লাগলো, তো অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।